কিরে জুয়েল, রোজা রাখছিস নাকি?
কি জি গেলেন আপনি এটা আমারে? আমি কি আপনার মতো বন্ড? আপনি নিজে রোজা রাখছুন? এই রোজা নামাজের কথা কইলে আপনার বংশ হয়ে যায় না।
কামের কথাটা কই তাহলে, খালাম্মা তো জাগাত ফেতরা দেয় তাই না?
তো দিত না কি লিগা? আমাকে সামর্থ্য আছে, আমরা জাকাত পেতে দিব না।
তাহলে খালাম্মারে কইয়া আমার একটু জাগাতের ব্যবস্থাটা করে দিস.
কি আমনে রে?
হ,
আপনার জাকাত দিব কে? জাকাত তো দিতে হয়, জাকাত কিচ্ছু নাই কে? গরিব অসহায় সম্বলহীন তাদেরকে জাকাত দিতে হয়।
আমি কি অসহায় না? আমার কি তোর অসহায় মনে হয় না?
হাই রে আকবর বাসা ভাই, আপনি যে এত বং জানলেন, আপনি এটা আছে হেটা আছে, আপনি তো দিন দিন একেবারে অমানুষ হয়ে গেছেন। এতে কি ফাপড় লইছেন?
আরে বেটা, আমার তো ধন সম্পদ নাই, আমার খালি একটু পাওয়ার আছে।
তাহলে আপনি আপনার পাওয়ার খাটায় আপনার জায়গাতে আপনি লইলেন গা। আমি জীবনে আপনার কথা কই আমার মার কাছ থেকে জাকাত লই দিয়ে পেতাম না।
হই হই বেটা।